শীতল সাইবেরিয়ায় বরফে ঢাকা বেলায়া এয়ারবেস থেকে উঠে আসে এক ভয়ঙ্কর গর্জন। এই গর্জনের শব্দ পৌঁছে যায় প্রায় ৩,৮০০ কিলোমিটার দূরের ইউক্রেনের রাজধানী কিয়েভ পর্যন্ত। বিশ্ব যখন যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে আলোচনা করছিল, ঠিক তখনই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে আকাশে ওড়ে একদল টোপলেভ Tu-95 বোমারু বিমান। ন্যাটোর পরিভাষায় এই বিমানগুলোকে বলা হয় বিয়ার বা ভাল্লুক। সামরিক দৃষ্টিকোণ থেকে এটি শুধু একটি হামলা নয়, বরং এটি স্পষ্ট বার্তা, রাশিয়া এখনও যে কোনো মুহূর্তে যে কোনো দূরত্বে আঘাত হানার ক্ষমতা রাখে। বিমানগুলো উড়ছিল রাশিয়ার সাইবেরিয়ায় বেলায়া ঘাঁটি থেকে। এটি রাশিয়ার অন্যতম দূরপাল্লার স্ট্র্যাটেজিক ঘাঁটি। Tu-95 বোমারু বিমানগুলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং প্রতিটিতে ৪টি পর্যন্ত পারমাণবিক বোমা বহনের ক্ষমতা রয়েছে। এছাড়াও IL-78 air refuelling tanker ব্যবহার করে এটি বিমান থেকে জ্বালানি গ্রহণ করে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে। এর মধ্যে অবতরণের প্রয়োজন হয় না। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এই হামলা ছিল ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন আক্রমণের জবাব। গত কয়েক সপ্তাহে ইউক্রেন মস্কো সহ ৯টি রুশ অঞ্চলে একযোগে ড্রোন হামলা চালিয়েছে। যদিও রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ১৫৮টি হামলা প্রতিহত করেছে বলে দাবি করছে মস্কোর মেয়র। তার মতে কোনো ড্রোনই আসল লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারেনি এবং হতাহতের ঘটনা ঘটেনি। তবুও এত সংখ্যক ড্রোন প্রতিরোধ রাশিয়ার জন্য একটি বড় সতর্কতা। পুতিনের পক্ষে এই পাল্টা বিমান হামলা কেবল প্রতিশোধ নয়, বরং যুদ্ধক্ষেত্রে সামরিক শ্রেষ্ঠত্ব দেখানোর প্রচেষ্টা। সামরিক বিশ্লেষকদের মতে এই হামলা পুতিনের দ্বিমুখী বার্তা বহন করে। একদিকে ইউক্রেনকে সতর্ক বার্তা, যাতে তারা বুঝতে পারে রাশিয়ার সামরিক শক্তি এখনও অটুট। অন্যদিকে এটি যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের প্রতি সংকেত, বিশেষ করে এমন সময় যখন ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এ অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শান্তি আলোচনায় আগ্রহ প্রকাশ করলেও ক্রেমলিন পরিষ্কারভাবে জানিয়েছে, তারা কেবল তখনই আলোচনায় বসবে যখন তাদের নির্ধারিত লক্ষ্যগুলো পূরণ হবে। ফলে যুদ্ধবিরতির সম্ভাবনা যতই আলোচিত হোক না কেন, ময়দানে হামলা ও পাল্টা হামলা অব্যাহতই রয়েছে। ইউক্রেন বলছে, রাশিয়ার বিপক্ষে প্রচলিত যুদ্ধ চালানো তাদের পক্ষে সম্ভব নয়, তাই ড্রোনই এখন তাদের প্রধান ভরসা।
ছোটখাটো ড্রোন হামলার মাধ্যমে রাশিয়ার ভিতরে চাপ সৃষ্টি করাই ইউক্রেনের মূল কৌশল হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, বেলায়া ঘাঁটি থেকে এত দূরপাল্লার বিমান ব্যবহার রাশিয়ার একটি শক্ত বার্তা। এটি যুদ্ধবিরতির আলোচনার মাঝেও যুদ্ধ চালিয়ে যাওয়ার কৌশলগত সিদ্ধান্ত। এমন হামলা কেবল সামরিক অপশন নয়, বরং আন্তর্জাতিক মহলকে মনে করিয়ে দেওয়া এক পদ্ধতি। যুদ্ধ শেষ হয়নি, বরং নতুন মাত্রায় প্রবেশ করেছে। পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে যদি কূটনৈতিক আলোচনার উদ্যোগগুলো ব্যর্থ হয়। এ যুদ্ধ কি শেষের পথে নাকি নতুন করে শুরু হচ্ছে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন।